আল্লাহু আকবার।
মেয়ারাত, জয়বাংলা, মাউনতলা, রঙ্গা, বঙ্গা, আজিমপুর, আন্দারমানি, হিজলা।
এই দেশের গরিব মিসকিন মেহনতি মানুষের উপকারের জন্য এই কাজ হইতেছে।
দেশের উপকারের জন্যই করতে হইবে সবকিছু।
বরিশাল জেলায় এরকম সময় এই দিন আইলেই এই ভাদ্র আশ্বিন মাসে পঞ্চাশ কানি ষাট কানি জমিন একটা বিলে এ সব আমরা মানুষ গ্রামের নাহারতালে বোলান দিলে ডাক দিলে আর সবাই আত্মীয় স্বজন লইয়া আইয়া এক দেশ হইয়া যায়। তখন এই জমিনগুলো তিন চার কানি করে জমিন আমরা একটা দিনের ভিতরে লাগাই হেলাই।
কোনো লোক যদি বিপদে পড়ে তারে কি কেউ বিরক্ত হবেন না, হয়তো এই ধরনের ভিডিও আপনার জীবনে আপনি কখনো দেখেন নাই, আমি একদম চ্যালেঞ্জ করে বলতে পারি।
এরকম ঠেক উদ্ধার করা।
সো ধৈর্য সহকারে একটু আমার কথাগুলো শুনবেন, কি হইতেছে একটু দেখেন। হ্যাঁ সাইবুল, এদিকে আহো। আচ্ছা, কয় টাকার বিনিময়ে এখানে বিক্রি হয়েছে কও?
আজকে?
হ্যাঁ, এদিকে তাকাও, এই যে সাইবুল আছে, কয় টাকার বিনিময়ে বিক্রি হয়েছে?
কোনো কিছুর বিনিময়ে না, একটু সহযোগিতা করে।
সহযোগিতা একজন মানুষকে তুমি উদ্ধার করতেছো, সে কাজ করতে পারতেছে না, তারে কাজ করে উদ্ধার করে দিতেছো।
হ্যাঁ হ্যাঁ উদ্ধার
মানব মানবতার ফেরিওয়ালা বলতে পারেন, মানবতার এক কথায় মানবতার ফেরিওয়ালা। আরো যারা আছে, এই যে ভাগ্নে আছে, এই যে আলমগীর, এই যে আলমগীর, হ্যাঁ কও কও তাড়াতাড়ি কও, কিনলে গাইছো হ্যাঁ আজকে কিনলে গাইছো কও?
মামা সাইডে পারতাছে না,
মানে আমি সারিয়া পারতাছি না দেখা ভাগ্নে আইছে আমার বাঁচাইতে, ঠিক আছে? এগুলা হচ্ছে ভাগনা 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 ভাগনা। এই যে আরেকটা, এই যে এটা কে আছে?
পয়সা দেওয়া লাগে না।
এই যে আমাকে পুরীর বড় ভাই, আমাকে টোটাল ব্যাপারী গোষ্ঠীর বড় ভাই, আমাকে রহিম ভাই। এই যে ভাই, এই যে আইছো, কিনলে গাইছো কও? এখানে তুমি টাকার দ্বারাও তো বিক্রি হইতে না, কিন্তু ফ্রিতে কিনলে গাইছো।
আমার ভাই পারে না, এই জন্য উপকার করতেছি।
তোমার ভাই পারে না দেখে উপকার করতেছো, মানে স্বাস্থ্য ভাই স্বাস্থ্য ভাইয়ের মিল মহব্বতরা খালি দেখেন দর্শক, এরকম প্রত্যেকটা এলাকা হওয়া দরকার। স্বাস্থ্য ভাইরা, বাড়ির আশপাশে প্রতিবেশী যারা আছে সবার সাথে মিলেমিশে চলা দরকার। এই যে খলিল ভাই আছে, এই যে খলিল ভাই, খলিল ভাই কও, তুমি বিদেশি একটা লোক, টাকা পয়সার অভাব নাই, তুমি কি লেগে আমার খেতে আইছো? এই
বাড়ির পাশে চা তো ভাই তার উপকার করতে আইছি,
বাড়ির পাশে চা তো ভাই তার উপকার করতে আইছো। যাও দেখছেন তো, আগে কইছি কি কইছি বুঝেন তো, স্বাস্থ্য ভাই কি জিনিস। এই যে আর একটা আছে আমাকে চাচা, চাচা কও কিনলে গাইছো আজকে?
আইছি আমার দাদা আগে বেগাল লইতো, দোকানে কইছি না একরামুল, আমার দাদা আগে বেগাল লইছে, হাজি বরিয়া বড়া পিঠা খাওয়াইছে, মাছ মুরগা খাওয়াইছে, রোস্ট খাওয়াইছে, এবার বেগাল লইতে হবে, আমরা সবাই খুশি হয়ে বেগার দিব তোমার, হ্যাঁ।
হ্যাঁ আচ্ছা বেগার দিমু। এখন এই যে নিঃস্বার্থভাবে তুমি যে কাজ করতেছো, মানে এইটার প্রতি তোমার কতটা মানে আনন্দ, তুমি কতটা আনন্দ পাইতেছো?
অনেক আনন্দ পাইতে আছি, স্বার্থ ছাড়া কোনো স্বার্থ নাই।
স্বার্থ ছাড়া কাজ, ভাত তো প্রত্যেক মানুষে তার ঘরে এক বেলা না এক বেলা খায়, ডাল দিয়ে খাক, নুন দিয়ে খাক, ফ্যান দিয়ে খায়, তো আল্লাহ তো তার রিজিক দিছে।
হ্যাঁ হ্যাঁ,
তারপরও নিঃস্বার্থভাবে এই যে লোকগুলো কাজ করে, আপনারা দেখতে পারতেছেন, এইটার থেকে বড় চমক এই দুনিয়া তার কিছু হইতে পারে না।
আর যে চাচা যে কথা কইছে, আগিলে আমলের কথা কইছে, আমার বাপ যখন দুনিয়াতে ছিল তখন বেগার লইয়া হে এরং এরং করতো, ওইটা আর কি বললো। তা ঠিক আছে চাচা, কাজ করো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা, আরো যারা আছে সবাই সাথে আজকে পরিচয় করায় দেব। এই আজিমপুরের এলাকার কারা কারা এখানে যুক্ত আছে, সো আপনারা আমাদের সাথে থাকবেন। আর এই যে দেখেন ভাগনা কি জিনিস দেখেন, এই যে ভাগনা দেখেন, এই যে ভাগনা, ঠিক আছে, এটি রেকর্ডে থাকবো, কোনোদিন মামুরা যাতে না কইতে পারে যে ভাগনারা কিছু করে না। এই যে ভাগনা, তুমি যে আজকে আজকে যে তুমি আইছো, ঠিক আছে, তুমি একজন কন্ট্রাক্টর মানুষ, তুমি মানুষজন লিয়া কাজ করো, তোমার পিছনে হাজার হাজার মানুষ ঘুরে, তুমি আজকে কেন এখানে খেত লাগাইতাইছো কও?
আমি এই যে এইটা লাগা দেন না, এইটা আমার মায় পাইবে, হের লেগে লোকলে লাগাইতে।
হ্যাঁ, ও দেখছো, সবাই সবাই চিন্তা করে ভাগনার। যাক, ভাগনা কিন্তু এটা মন থেকে কয় না, ভাগনা এটা কইছে সবাইকে বিনোদন দিতে আছে। সবাই একটা ডাক দেন তো একসাথে, আল্লাহু আকবার। সবাই আছি আমরা এখানে, সবাই আছি। এই যে শাওন আছে, শাওন কই, শাওন আহো, এই যে শাওন আছে বাইস্তা, ঠিক আছে। তারপরে এই যে বাইজিৎ আছে, এই যে বাইজিৎ, আরো কারা কারা আছে আমরা দেখাবো আজকে। হানিফ ভাই, এই যা একটা বিষয় দর্শক আপনাদেরকে বলি, এই যে আমার ভাই, আমার ফুফাতো ভাই, সে একজন অসুস্থ মানুষ। দেখেন আজকে সেই অসুস্থ শরীর নিয়ে সে আমার খেতে আমার উপকার করতে পড়ছে। ভাই, আপনার কাছে আমি চির কৃতজ্ঞ ভাই।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
আমাদের সাথে সারা জীবন যাতে এরকম মিল মহব্বত থাকে, সারা দেশের মানুষের যাতে এরকম মিল মহব্বত, দেশের মানুষের তুমি কি করতে চাও ভাই?
দেশের উপকারের জন্যই করতে হইবে সব কিছু,
সবকিছু দেশের উপকারের জন্য করতে হইব, কারো অপকার করা যাইব না।
করতে হইবে না কারো।
সুন্দর কথা বলছে আমার ফুফাতো ভাই। এই যে আমার দুদু আছে, দুদুরে না দেখাইলে কিন্তু আমার এককালে ইজ্জত সম্মান যাইব। একটা সময় মানে আরে রাস্তায় দেখলে এমন মানুষ নাই একটা হাসি না দিছে। এটার কারণ কি জানেন? সে হাসির আগে দিছে, তার হাসিটা দেখা আর একজনে ঠিকই হাসিটা দিছে। দুদু এত হাসি খুশি কিভাবে থান একটু কইতেন দুদু, মানে আপনি এত কষ্ট করে চলেন তারপর মুখে হাসি থাকে কেন কন, মানে এই বিষয় একটু কন। হ্যাঁ যাক, দুদু শরম পাইতে আছে, কইব না, ঠিক আছে, সে একটু লাজুক মানুষ। তো আজকে আরো কারে কারে দেখামু, ওখানে যারা জ্বালা উঠাইতেছে হাগরও দেখামু। দর্শক, মুগ বরিশালের ঐতিহ্যবাহী এই বেগার, এই বেগার যারা অংশগ্রহণ করতেছে তাদের নাম পরিচয় সব কিছু দিতেছি। আপনি একটু ধৈর্য সহকারে আমার সাথে থাকেন। আমি দেখেন ঘামাই গেছি গিয়া একবারে, মানে এই কেদার ভিতরে হাইটা হাইটা ভিডিও করা মানে একবারে কষ্ট, হ্যাঁ এত কষ্ট করতে আসি। দেখেন দর্শক, এই যে আমার দুলাভাই, সেও একজন অসুস্থ মানুষ, সে আজকে কিল্লে গাইছে কন, কিল্লে গাইছেন দুলাভাই? এদিকে আহেন, এদিকে আহেন, এদিকে ঘোরেন। কোনো স্বার্থে আইছেন?
না, উপকারের জন্য।
শালা গো, উপকারের জন্য আইছেন।
উপকারের জন্য,
এই হইলো দুলাভাই, ঠিক আছে? এ কয় দুলাভাই। আর এই হলো আমার দুদু, আমার দুদু এই যে দেখেন একজন বিশিষ্ট ব্যবসায়ী লোক, তার কোম্পানিতে চাইলে পঞ্চাশ ষাট জন লোক অ্যাভেলেবেল কাজ করতে পারে। সে যেই কাজ জানে, তার যে অভিজ্ঞতা জানলে আপনি মোটামুটি অবাক হয়ে যাবেন।
হুম
দুদু আমার কাকু, যাই হোক দেখতে আছেন, আর নতুন করে আর এর বিষয়ে কিছু কম না, খালি আর ব্যবসার বিষয়টা কথা কমু। আপনার কোম্পানির নাম কি?
আমার কোম্পানির নাম রুবেল হাওলাদার।
মানে আপনি যে কোম্পানিটা যেইটা দেয়া আপনার রুটি রুজির ব্যবস্থা, ওইটার নাম রুবেল হাওলাদার।
ও ও হ্যাঁ হ্যাঁ, আর আমার নাম হইল,
হাওলাদার। আচ্ছা, আপনার প্রোডাক্ট কি?
আমার প্রোডাক্ট আছে অনেক পদের,
না মূলত এখন মার্কেটে সব থেকে ভালো কোনটা?
সবচেয়ে থেকে ভালো হইলো আমার একটা নারকেলি তিরিশ টাকা দামের।
মানে আপনার মূলত আইসক্রিমের ব্যবসা।
হ্যাঁ, আমার আইসক্রিমের ব্যবসা।
দর্শক, আইসক্রিমের ব্যবসা আন্দারমানিক, আজিমপুর, কাউরিয়া, কাজিরহাট, লতার বাজার, টোটাল হিজলা, মেহেন্দিগঞ্জ, কাজিরহাটের, মুলাদির, মানে আমি টোটাল বরিশাল চ্যালেঞ্জ করলাম।
এরপর তেঁতুল, তেঁতুলের আইসক্রিম মার্কেট সারা হ্যাঁ,
না বরিশাল না, টোটাল বাংলাদেশ চ্যালেঞ্জ করলাম।
বাংলাদেশ।
এর মতো যদি আইসক্রিম কেউ বানায় খাওয়াইতে পারে, তার আমি দশ লক্ষ টাকা পুরস্কার করব। এটা চ্যালেঞ্জ করলাম। লোকটা চিনা রাখেন, লোকটা চিনা রাখেন, ঠিক আছে?
হ্যাঁ, ঢাকা খাওয়াইছি
আমি এই যে ভিডিও সাক্ষী, আমি দশ লক্ষ টাকা তারে আমি কি দিমু, উপহার দিমু।
তিরিশ বছর খাওয়াইছি তিরিশ বছর ঢাকা শহর খাওয়াইছি, আর বরিশাল ডিস্ট্রিক্ট।
যদি তিরিশ বছর সে কাম শিখছে, শিক্ষার কি দাম আল্লাহ আপনারা জানেন, বাকিটা তার ওই আইসক্রিমটা খাইলে বুঝতে পারবেন।
হ্যাঁ,
আপনার আইসক্রিম কোন কোন জায়গায় পাওয়া যায় দুদু?
আমার আইসক্রিম এই মেয়ারাত, জয়বাংলা, মাউনতলা, রঙ্গা, বঙ্গা, আজিমপুর, আন্দারমানি, হিজলা, বহুত জায়গায়, বহুত জায়গায় পাওয়া যায়।
বহুত জায়গায় পাওয়া যায়। আপনার কোম্পানির নামটা একটু যদি বলতেন, মানে কোম্পানিটার নামটা কি, মানে আইসক্রিমের গায়ে কি লেখা?
হ্যাঁ, কোম্পানির রুবেল হাওলাদার,
রুবেল হাওলাদার। আচ্ছা, আপনি যে আইসক্রিমগুলো বানান, যেই বরফ টরফ যা কিছু ব্যবহার করেন, ওগুলো তো স্বাস্থ্যসম্মত।
রুবেল ভাই। হ্যাঁ, স্বাস্থ্য সমাজ, সব স্বাস্থ্য সমাজ। আমি এখন একটা বৈজ্ঞানিক হিসাবে, আমি একটা বৈজ্ঞানিক হিসাবে আমি এখন বৈজ্ঞানিক শিখছি।
চিন্তা করেন দর্শক, তার এই অভিজ্ঞতা সে এত অর্জন করছে, সে নিজে গ্যারান্টি দিয়ে কথা বলে।
হ্যাঁ, আর যত না যত প্রোডাক্টের মেডিসিন বাহিরের থেকে আসে আমার।
বাকিটা আপনারা তার প্রোডাক্ট খাইলে বুঝতে পারবেন। বাহিরের থেকে, মানে সব বাহিরের, মানে আমাকে বাংলাদেশে মোটামুটি ভেজাল আছে, কিন্তু বাহিরের প্রোডাক্টে কোনো ভেজাল নেই।
হ্যাঁ, বাহির থেকে, বাহিরের চায়না, চায় চায়না চায়না কোরিয়ান, জাপানের প্রোডাক্ট এটি সব
চায়না, কোরিয়ান, জাপান।
জাপানের প্রোডাক্ট।
যাই হোক দর্শক, আপনারা কিন্তু না খাইলে তার এই কথার মর্ম বুঝবেন না। সবাই তার আইসক্রিম খাবেন, এলাকার নামগুলো বলছে, ওখানে পাবেন, দোকানে পাইবে। কি দুদু, দোকানে পাইবেন। আর এই যে দেখেন, এইটা হচ্ছে আমার বুনায়া, দেখেন মানে কি কম আসলে, তারা ধন্যবাদ দিয়ে ছোট করতে চাই না, তার স্থানে যে বুকে এই যে দেখেন, এই হলো আমার আর একটা বুনাইয়া, ঠিক আছে? হে হারা বছর নিচে ছাড়া আমাকে কিছু দেয় নাই, তবে দেয় না এটা আবার ভুল কথা, দিছে। এই যে আজকে যে দিনটা দিতেছে আমাদেরকে, আমরা আসলে এইটা দেখা পিছনের সব কিছু ভুলে গেছি গা। আজকে আপনার এখানে এসে কেমন লাগতেছে দুলা ভাই?
খুব ভালো লাগতে আছে। আমাকে এই বরিশাল জেলায়, এই হ্যাঁ বরিশাল জেলায় এরকম সময় এই দিন আইলেই এই ভাদ্র আশ্বিন মাসে পঞ্চাশ কানি ষাট কানি জমিন একটা বিলে এ সব আমরা মানুষ গ্রামের নাহারতালে বোলান দিলে ডাক দিলে আর সবাই আত্মীয় স্বজন লইয়া আইয়া এক দেশ হইয়া যায়।
বরিশাল জেলায়,
তখন এই জমিনগুলো তিন চারখানি করে জমিন আমরা একটা দিনের ভিতরে লাগাই হেলাই, লাগাইলে হে ভরার আমাকে কোনো টেনশন থাকে না।
মানে এই উপকারটা করেন কিসের জন্য, কোনো স্বার্থে না নিঃস্বার্থে?
এইটা হইছে জনগণেরও স্বার্থ। ফসল ভালো হইলে গ্রাম অঞ্চলে হাটে বাজারে এই ফসলটা এই এলাকার কোনো টান টান থাকে না, সব ভরপুর থাকে, হাটে বাজারে পাওয়া যায়।
নিঃস্বার্থভাবে, এক কথা নিঃস্বার্থভাবে কাজ করা গ্রামে, এটা তো আগে বলছি, পকেটে রাখতে হইব। সাইফুল আইছে, এই যে আমাদের মাঝে এখন সাইফুল এসেছে, তার মোবাইলটা আমার পকেটে রাখতেছে। আবার যদি আমি ভুলে লেওয়া যায় এই সময় ভিডিওতে সাক্ষী রাখছি কিরে। তো আমাদের সাথে আরো অনেকে যুক্ত আছে, সবাইরে পরিচয় করায় দিব আজ, তো কেউ বিরক্ত হবেন না, হয়তো এই ধরনের ভিডিও আপনার জীবনে আপনি কখনো দেখেন নাই, আমি একদম চ্যালেঞ্জ করে বলতে পারি। সো ধৈর্য সহকারে একটু আমার কথাগুলো শুনবেন, কি হইতেছে একটু দেখেন। আজকে মানে গ্রামের মানুষজন কতটা আন্তরিকতা, মানে তাদের ভিতরে কতটা মহব্বত, এটা কিন্তু এই ভিডিও না দেখলে বুঝবেন না। তবে আমাদের বরিশালের যারা আছে, মানে বরিশালের যত মানুষ আছে বরিশাল বিভাগের, তাদের মন মানসিকতা অমায়িক এক কথায়। সো আজকে সবাইরে পরিচয় করায় দিমু। বেল্লাল কি পরিচয় হয়েছিল আমার লগে? বেল্লাল কিন্তু হয়েছে, ওই যে বেল্লাল, ঠিক আছে। এখন পরিচয় হইব কেডা? সুলাইমান শরীফ রে কিন্তু আমি এখনো দেখাই নাই। বেল্লাল, আজকে যে ভাই এরকম নিঃস্বার্থভাবে কাজ করতে আইছো, তোমার কষ্ট হইতেছে না?
কষ্ট হইলেও করার কিছু নাই, সবার সাথে তাল মিলিয়ে করতেছি, ভালো লাগতেছে।
খুব ভাল লাগতেছে আমারও। আমার স্বাস্থ্য ভাই আমার পাশে আছে, আমার পাশে আরো আছে, আরো আছে, তবে আরো কিছু কিছু লোক আছে, যেমন তাদের ভিডিওতে আসা নিষেধ, মানে তারা ভিডিওর ভিতরে আসতে চাচ্ছে না, তাদেরকে আমরা নিচ্ছি না, কারণ সবারই একটা প্রাইভেসি আছে, সেই জন্য আমরা অনেকেরই নিতে পারতাছি না। তো একটা মিনিট বেলার দিকে আয়। সুলাইমান শরীফ, তোমার কি ক্যামেরার সামনে আইতে কোনো সমস্যা? এই যে দেখেন একজন মানে আমাগো কাজিরা থানা, মেহেন্দিগঞ্জ কন হিজলা মুলাদি, এটির কি তুমি একটু পরিচয় করায় দাও, মানে তোমার খেলার বিষয়, তুমি ক্রিকেটারের যে একটা টিম গঠন করো, টিম ম্যানেজার, একটু ভালো করে দিকে তাকাও, এদিকে তাকাও, টিম ম্যানেজার বুঝেন, একজন ক্রিকেট দলের টিম ম্যানেজার, সে সেই কাজ করতেছে নিঃস্বার্থভাবে। কি ভাই?
ঠিক,
নিঃস্বার্থভাবে, একবার কোনো স্বার্থ ছাড়া। তো আমার পাশে আর একজন আছিল, তারে কিন্তু আমি দেখাবো না, সে আমাদের একজন সুনামধন্য লোক, সে আমার পাশেই আছে, তাকে দেখানো যাবে না, কারণ সে আগে বলছে যে আমাকে নেওয়া যাবে না ক্যামেরাতে, তাই আমি তার কথাটা রাখলাম। সবার কথাই রাখতে হবে, কেউ ইচ্ছা থাকবে, কারো ইচ্ছা নাও থাকতে পারে, তবে এখানে যারা আছে সবার প্রতি আমার অন্তরের অন্তরের স্থল থেকে এক রাশ লাল গোলাপের শুভেচ্ছা। সবাই ভালো থাকেন। আজকে আমাদের কাজ কমপ্লিট হয়ে গেছে। এতক্ষণ যারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের কাছে একটা বিনত রিকোয়েস্ট থাকবো, এই ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম।